আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor Bd থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই চমৎকার প্রোডাক্ট নিয়ে আসছি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের হেয়ার ট্রিমার। তো ভিউয়ার্স, প্রত্যেকটা ব্র্যান্ড সম্পর্কে দেখাবো, কয়েকটা মডেল আপনাদেরকে দেখাবো যেগুলো খুবই রানিং এবং খুবই কোয়ালিটিফুল। আর এই প্রত্যেকটা মডেল সম্পর্কে বিস্তারিত জানাবে আমাদের রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, আপনি তো অনেকগুলো ফিলিপস ফিলিপস এবং Panasonic ট্রিমার নিয়ে এসেছেন, তো এই প্রত্যেকটার একটু মডেল আর প্রাইস সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
জি অনেক ধন্যবাদ ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে যারা ব্র্যান্ডের প্রোডাক্ট খোঁজেন, ব্র্যান্ডের ট্রিমার কিংবা হেয়ার কাটার খোঁজেন, তাদের জন্য আসলে এই এই ভিডিওটা। আর মনে করেন যে কেউ অনেকে আছেন যে আমি একটা ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবো, আসলে বাজেটটা আমার জন্য সমস্যা না। বাজেটটা সমস্যা না বলতে দেখা গেছে যে মানে একটা রেঞ্জের মধ্যে থাকে। আবার বাজেটটা সমস্যা না বলতে আবার এটা যে এমন যে আপনি অনেক বেশি তাও না।
জি,
তো অনেকে চিন্তা করে যে আমি একটা ভালো ট্রিমার কিনবো, আমি পার্সোনালি ইউজ করব, কিংবা আমি কমার্শিয়ালি সেলুনের জন্য কিনবো, আমি যেন কাস্টমারকে ভালো সার্ভিস দিতে পারি, অথবা আমি বাসায় ব্যবহার করব যেন আমি দীর্ঘদিন ব্যবহার করতে পারি এবং কি স্মুথলি, আমার যেহেতু এটা স্কিনের বিষয়, যেহেতু স্মুথলি যেন কাটে, স্মুথলি যেন আমি শেভ করতে পারি, কিংবা স্মুথলি যেন আমি চুল কাটতে পারি, দাড়ি কাটতে পারি, সেই জন্য কিন্তু অনেকে ব্র্যান্ডের প্রোডাক্ট খোঁজেন।
ব্র্যান্ডের ভালো, জি
তো যে ব্র্যান্ড প্রোডাক্টগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেগুলো হচ্ছে Panasonic এবং ফিলিপস, এবং আরেকটা আছে ওয়াল হেয়ার কাটার। তিনটাই কিন্তু ইন্টারন্যাশনালি খুবই ভালো ব্র্যান্ড, অর্থাৎ ব্র্যান্ডের মধ্যে কিন্তু এগুলো সেরা। তো আরেকটি কথা হচ্ছে আসলে আমরা কিন্তু সবসময় কাস্টমারদেরকে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টস দিই। আমরা কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট ছাড়া কিন্তু সেল করি না। তো আপনারা যারা অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট কিনেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, জেনুইন প্রোডাক্ট পাবেন, কোনো ডাউট নেই। তো ভিউয়ার্স, আমি একটু কমের থেকে কম রেঞ্জের মধ্যে শুরু করি। এই যে একটি দেখছেন, এটা হচ্ছে বিয়ার্ড ট্রিমার। আপনি দাড়ির যদি কাটতে চান একদম জিরো সাইজ থেকে শুরু করে কয়েকটা সাইজ আছে এটাতে করতে পারবেন।
বিয়ার্ড ট্রিমার,
যেমন এখানে দেখাই, এটাতে একদম জিরো সাইজ করতে পারবেন, তারপরে তিন এম এম করতে পারবেন, পাঁচ এম এম করতে পারবেন, সাত এম এম করতে পারবেন। টোটাল এটাতে কিন্তু চারটা ক্লিপ দেওয়া আছে। এটার মডেল নাম্বারটা হচ্ছে এই যে দেখেন আপনারা, এটার মডেল নাম্বারটা এই যে দেখেন, মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে B T one two three five. আপনারা কিন্তু এই মডেল নাম্বারগুলো ধরে কিন্তু আপনারা গুগলে সার্চ দিবেন, সার্চ দিলে এটার সম্পূর্ণ ডেসক্রিপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি
তারপরে আপনি ডিসিশন নেবেন যে আপনি এগুলা নেবেন কিনা। আমাদের কিন্তু এখানে বলাতে অনেক কিছু মিস হইতে পারে, কিন্তু আমাদের যেহেতু অনেকগুলো প্রোডাক্ট, অনেক কিছু মিস হইতে পারে, স্বাভাবিক। আপনারা কিন্তু যখন গুগলে সার্চ দেবেন মডেল নাম্বার ধরে, তখন স্পেসিফিকেশনগুলো কিন্তু আপনারা এ টু জেড সব পেয়ে যাবেন। এটার মডেল নাম্বার হচ্ছে B T one two three five, Philips ব্র্যান্ডের। এটা দেখেন কালারটা কিন্তু রেড কালার। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে যে এসে দেখা দেওয়া আছে ইউএসবি চার্জার।
জি
আর এটাতে কিন্তু আপনার কন্টিনিউ একটানা চার্জ থাকবে, এখানে লেখা আছে, আপনারা যদি দেখতে চান আপ টু সিক্স উইক। আপনি যদি একটা সেভ করতে সাধারণত দশ মিনিট যদি সময় নেয়, তাহলে একটানা ছয় সপ্তাহ আপনি কিন্তু এভাবে ব্যবহার করতে পারবেন। এখানে লেখা আছে use up to six week for one full charge, for one full charge, এক অর্থাৎ এক চার্জে কিন্তু আপনারা ছয় সপ্তাহ ব্যবহার করতে পারবেন, এক মাসের উপরে, দেড় মাস।
জি,
তো B T one two three five, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা প্রাইস।
ষোলোশো টাকা।
জি, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। ভিউয়ার্স, আমরা কিন্তু প্রাইসের দিক দিয়ে সবসময় আমরা কিন্তু কাস্টমারদেরকে বেস্ট প্রাইসটা দিয়ে থাকি। আপনি এই মডেল নাম্বার ধরে সার্চ দিলে কিন্তু আপনি পাবেন যে এটার প্রাইস আসলে কত চলতেছে। আরেকটি কথা আপনাদেরকে বলে নিই একটু ছোট্ট করে, যে এগুলো কিন্তু ইম্পোর্টের প্রোডাক্ট, এগুলো কিন্তু কখনো দাম কমে কখনো দাম বাড়ে।
জি,
আপনারা যখন নেবেন তখন কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদেরকে দামটা জিজ্ঞেস করে নেবেন, আপনার কিন্তু এটাই সবচেয়ে বেস্ট। আমরা এখন যে প্রাইসটা বলতেছি এই প্রাইস থেকে বাড়তেও পারে, আবার এই প্রাইস থেকে কমতেও পারে, যেহেতু এগুলো ইম্পোর্টের প্রোডাক্ট। সবসময় ইম্পোর্ট কস্ট কিন্তু এক থাকে না। আর এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এই যে দেখেন ফিলিপস, এটা হচ্ছে ফাইভ থাউজেন্ড সিরিজের অল ইন ওয়ান ট্রিমার। এখানে কিন্তু অনেকগুলো টুলস আছে, all in one five thousand. All in one বলতে আসলে বোঝাচ্ছে থার্টিন ইন ওয়ানে। এখানে কিন্তু আপনার মোটামুটি ফুল বডি গ্রুমিং করার জন্যই কিন্তু এই ট্রিমারটা আর কি। এখানে নাইন নয়টা সাইজ আছে, নয়টা সাইজে আপনি কিন্তু স্টেপ করতে পারবেন, পয়েন্ট ফাইভ থেকে ষোলো এম এম সাইজ পর্যন্ত করতে পারবেন। নোজ কাটার আছে। আর এইটাতে দেখেন এই যে টুলসগুলো একটু আপনারা দেখেন। আর এটার যে মডেল নাম্বারটা, মডেল নাম্বারটা আপনাদেরকে একটু বলছি। এটার মডেল নাম্বারটা হচ্ছে এই যে দেখেন M G M G five nine three zero, এটা হচ্ছে model number M G five nine three zero. আরেকটি জিনিস দেখেন, এটা কিন্তু লেখা আছে যে made in Indonesia, made in Indonesia.
Made in Indonesia,
Philips brand কিন্তু অরিজিনালি হল্যান্ড, হল্যান্ডের ব্র্যান্ড, আপনারা জানেন। আর এটা অ্যাসেম্বল হচ্ছে ইন্দোনেশিয়ায়,
ইন্দোনেশিয়া,
অ্যাসেম্বলটা ইন্দোনেশিয়ায় হচ্ছে। আর প্রাইস এটা মডেল নাম্বার হচ্ছে M G five nine three zero, M G five nine three zero. এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা, জি পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো টাকা।
আমি এটা রাখি একটু। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ফিলিপসের seven thousand series all in one trimmer. এটা হচ্ছে fourteen in one, fourteen in one. এখানে পয়েন্ট ফাইভ থেকে সিক্সটিন এম এম পর্যন্ত সাইজ করতে পারবেন, পয়েন্ট ফাইভ থেকে সিক্সটিন এম এম পর্যন্ত। আর আরেকটি জিনিস একটু দেখেন, আমি একটু দেখাই এখানে একশো, এখানে লেখা আছে একশো বিশ মিনিট, একশো বিশ মিনিট রানিং, এক ঘন্টা চার্জ, ওয়ান আওয়ার চার্জ। এটাও কিন্তু একশো বিশ minute running, one hour charge. এক ঘন্টা চার্জ করলে কিন্তু আপনি একশো বিশ মিনিট আপনি এটা ব্যবহার করতে পারবেন।
ও চমৎকার।
চমৎকার। আর এটার মডেল নাম্বার হচ্ছে, আমি আপনাদেরকে একটু দেখাই, এটার মডেল নাম্বারটা হচ্ছে M G seven seven two zero, এটা হচ্ছে এটার মডেল নাম্বার।
এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আর এইটার যে অ্যাসেম্বলটা, এটাও এখানে লেখা আছে, নেদারল্যান্ডের ব্র্যান্ড, সবই লেখা আছে, এখানে লেখা আছে দেখেন, made in Indonesia, made in Indonesia লেখা আছে।
Made in Indonesia লেখা থাকবে।
অনেক ছোট করে লেখা, যদিও ক্যামেরায় না আসার কথা, আপনারা কিন্তু হাতে নিলে দেখবেন এবং বুঝবেন। তো এটার প্রাইস হচ্ছে ছয় হাজার চারশো টাকা ভিউয়ার্স, ছয় হাজার চারশো টাকা ফোরটিন ইন ওয়ান।
ছয় হাজার চারশো টাকা।
এটার প্রাইস হচ্ছে ছয় হাজার চারশো টাকা।
আচ্ছা,
আর ভিউয়ার্স, এরপরে যেটা দেখাচ্ছি আমি আপনাদেরকে এইখান থেকে শুরু করি একটু। এই যে এটা, এটা Panasonic brand, A C and rechargeable.
Panasonic
G, Panasonic brand, A C and rechargeable beard and hair trimmer. এটা হচ্ছে মডেল হচ্ছে E R two one seven S washable, এটা ওয়াশেবল।
ওয়াশ করা যাবে।
জি, এটা কিন্তু অ্যাসেম্বল জাপান, অর্থাৎ made in Japan. Panasonic brand হচ্ছে, প্যানাসনিক মাদার ব্র্যান্ড হচ্ছে জাপানের এবং এটা অ্যাসেম্বলও হচ্ছে জাপানে, এটা অ্যাসেম্বলও হচ্ছে জাপানে।
আচ্ছা,
অ্যাডজাস্টেবল ডায়াল হচ্ছে পয়েন্ট ফাইভ থেকে আপনি বিশ এম এম পর্যন্ত এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন সাইজ। চুল কাটেন আর দাড়ি কাটেন, এটার সাইজ পয়েন্ট ফাইভ থেকে একবারে বিশ এম এম পর্যন্ত আপনি পয়েন্ট ফাইভ, ওয়ান, দেড়, দুই এভাবে করে করে কিন্তু সাইজ আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। Quick adjustable dial fourteen steps এখানে লেখা আছে। আর ভিউয়ার্স, এটা একটু দেখেন, এখানে ভিডিও ডিসক্রিপশন দেওয়া আছে। আর এখানে দেখেন মেড ইন জাপান একদম স্পষ্ট করে লেখা আছে। Model number E R two one seven S. আর এটার প্রাইসটা হচ্ছে E R two one seven S, এটার প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা।
জি ভিউয়ার্স, এরপরে যেটা দেখাচ্ছি এই যে এটা দেখেন, যারা ধরেন একটু কমের মধ্যে চান তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, প্যানাসনিকের E R two zero six K. এটা কিন্তু assemble Thailand, made in Thailand, made in Thailand.
Made in Thailand,
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি মানে লংজিভিটি, একটা প্রোডাক্ট কিনবেন মানে আপনাকে আট দশ বছর একদম কন্টিনিউ রানিং সুন্দর সার্ভিস দিবে, খুবই ভালো সার্ভিস দিবে। অর্থাৎ আপনি যে কিনছেন এক বছর দুই বছর তিন বছর পরে ধার নষ্ট হয়ে যাবে কিংবা আপনার মেশিনে সমস্যা দেখা দিবে এরকম কোনো না, এগুলা বছরকে বছর আপনি ব্যবহার করতে পারবেন।
এরকম কিছু হবে না।
তো এটার মডেল হচ্ছে E R two zero six K model. এটা হচ্ছে দুই থেকে আঠারো এম এম পর্যন্ত বারোটা স্টেপসে কিন্তু আপনারা এই যে যে সাইজটা আছে এটাকে ডায়াল করে নিতে পারবেন, ফিক্স করে নিতে পারবেন। আর E R two zero six K যেটা, এটার প্রাইস হচ্ছে তিন হাজার চারশো টাকা,
তিন হাজার চারশো টাকা।
তিন হাজার চারশো টাকা। জি, যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে এইটা দেখেন, এটা হচ্ছে প্যানাসনিকের A C and rechargeable hair and beard trimmer. এটাও কিন্তু সেম, এটা কিন্তু অ্যাসেম্বল জাপান, অর্থাৎ মেড ইন জাপান। এই যে মেশিনটা দেখছেন এটা কিন্তু made in Japan.
Made in Japan,
G, model হচ্ছে E R two zero three one K. এটাতে কিন্তু ডায়ালিং অ্যাডজাস্ট আছে, এই যে এখানে লেখা আছে, সরি, ডায়ালিং অ্যাডজাস্ট আছে দুই থেকে আঠারো এম এম পর্যন্ত, দুই থেকে আঠারো এমএম পর্যন্ত। এগুলো কিন্তু আসলে যখন চলে তখন আপনি বুঝতে পারবেন না যে মেশিন চলতেছে, খুবই স্লো, একদম লো সাউন্ড, লো নয়েজ।
কোনো নয়েজ নাই,
অনেক মেশিন আছে কম দামের, কিন্তু এগুলা চালাইলে মনে হয় যে মানে অনেক সাউন্ড করে, এগুলো কিন্তু এমন না, অনেক গরম হয়ে যায়, এগুলো কিন্তু এমন না, এগুলো একদম লো নয়েজ এবং স্মুথলি কাটবে, কাটবে যে বুঝতেই পারবেন না।
অনেক সাউন্ড করে, আবার অনেক গরমও হয়ে যায়। আচ্ছা,
তো viewers, E R two zero three one K যেটা, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, জি।
পাঁচ হাজার আটশো টাকা
এখানে একটু দেখেন লেখা আছে ফার্স্ট টাইম চার্জ করে নিতে হবে আট ঘন্টা, ফার্স্ট টাইম, হ্যাঁ ফার্স্ট টাইম আট ঘন্টা চার্জ করে নিতে হবে।
ফার্স্ট টাইম,
আর এটা যখন ফুল চার্জ হবে তখন কন্টিনিউ একটানা, একটানা মানে রানিং, কোনো বন্ধ থাকবে না, চল্লিশ মিনিট চলবে।
চল্লিশ মিনিট চলবে।
তো চল্লিশ মিনিট চলার অর্থ হচ্ছে আপনার একটা শেভ করতে লাগে পাঁচ থেকে দশ মিনিট হাইস্ট, তো তাই আপনি কিন্তু কয়েক সপ্তাহ ব্যবহার করতে পারবেন।
জি,
আর প্রথমবার আট ঘন্টা চার্জ দিতে হবে, প্রথমবার আট ঘন্টা চার্জ দেওয়ার পরে এরপরে যখন আপনার চার্জ শেষ হয়ে যাবে, এরপরে আপনি এক ঘন্টা দেড় ঘন্টা চার্জ দিলে কিন্তু ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা,
অনেকটা কিন্তু মোবাইল যেমন কিনলে প্রথমে আট ঘন্টা চার্জ দিতে হয়, এরপরে দেখবেন আপনি এক ঘন্টা চার্জ দিলে কিন্তু দুই ঘন্টা চার্জ দিলে ফুল চার্জ হয়ে যায়, এগুলো কিন্তু সেম।
ফুল চার্জ হয়ে যায় সেম।
আর এটা হচ্ছে Panasonic Asian recharge hair rechargeable hair and beard trimmer, beard and hair trimmer, model হচ্ছে E R two zero five one K. এটাও কিন্তু made in Japan, made in Japan, ঠিক আগেরটার মতোই। এটাতে যেটা সুবিধা আছে এটা হচ্ছে যে আপনি এক ঘন্টা চার্জ দিলেই, মানে প্রথম অবস্থায় প্রথম অবস্থায় আপনি এক ঘন্টা চার্জ দিলে ফুল চার্জ হয়ে যাবে।
জি,
আর এক ঘন্টা ফুল চার্জ হয়ে গেলে কিন্তু এটা কন্টিনিউ চল্লিশ মিনিট একটানা চলবে। আর ডায়ালিং অ্যাডজাস্ট অ্যাডজাস্ট হচ্ছে দুই থেকে আঠারো এমএম পর্যন্ত, টু টু আঠারো এম এইটিন এমএম পর্যন্ত। তো এটা যেটা E R two zero five one K যেটা, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, জি। আর এরপরে দেখেন ভিউয়ার্স, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়াল, ব্র্যান্ড হচ্ছে ওয়াল, হ্যাঁ home pro three hundred series.
ওয়াল,
আপনারা যারা ধরেন সেলুন আছে, কমার্শিয়াল পারপাসে ইউজ করেন, বাসায় তো ইউজ করতে পারবেনই হান্ড্রেড পারসেন্ট। যারা কমার্শিয়াল পারপাসে ডিরেক্ট পাওয়ারফুল মেশিন চান, যারা ধরেন আপনার পশুর লোম কাটার জন্য কিন্তু অনেকে হেয়ার কাটার খোঁজে, তাদের জন্য কিন্তু এই কাটারগুলা, এগুলা দিয়ে কিন্তু আপনারা একেবারে যে কোনো পশুর লোম অনায়াসে কাটতে পারবেন। যেমন ধরেন ভেড়া বলেন, কুকুর বলেন, বিড়াল বলেন, এরকম যারা অনেকে পালে, অনেকে এগুলার খামার আছে, হ্যাঁ, তারা কিন্তু এই হেয়ার কাটারগুলা নিতে পারেন।
জি,
ওনাদের জন্য এই হেয়ার কাটারগুলা আবার অনেকে সেলুনে ব্যবহার করে, যারা ব্যবহার করেন তারা তো জানেন এটা সম্পর্কে। এটা কিন্তু মেড ইন ইউএসএ, এটা কিন্তু অরিজিনাল আমেরিকান প্রোডাক্ট ইউএসএ।
Original American.
জি, আমি এটা যদি আপনাদেরকে একটু খুলে, এটাতে কিন্তু অনেকগুলা সাইজ আছে, অনেকগুলা ডায়ালিং সাইজ আছে। আমি যদি এটা আপনাদেরকে একটু খুলে দেখাই, দেখেন
ও চমৎকার,
দেখেন এটার সাথে কিন্তু এই যে আটটা আটটা স্টেপসের আপনার ইয়ে দিয়ে দিয়েছে, চিরুনি দিয়ে দিয়েছে।
অনেক এক্সেলেন্ট। জি
আটটা স্টেপসে আপনারা কাটতে পারবেন। আটটা স্টেপস হচ্ছে কি কি আমি এখানে আপনাদেরকে একটু দেখাই। শর্ট লেন্থার, শর্ট লেন্থার বলতে শর্ট লেন্থার হচ্ছে তিন এম এম, ছয় এম এম, দশ এম এম, এই তিনটা হচ্ছে শর্ট লেন্থার।
আচ্ছা,
এরপরে মিডিয়াম লেন্থার আছে, মিডিয়াম লেন্থ হচ্ছে তেরো এম এম এবং ষোলো এম এম।
ষোলো ষোলো এম এম
জি, এরপরে লং, এরপরে লং আছে, লার্জ লার্জ লেন্থ আছে, এগুলো হচ্ছে উনিশ, বাইশ এবং পঁচিশ এম এম। তো টোটাল আপনার তিন আটটা, টোটাল আটটা কম দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে মেশিনটা, দেখেন এটা হচ্ছে মেশিনটা, এটা হচ্ছে আপনার ব্লেডটা, এই যে দেখেন। আর এটা কিন্তু আপনারা এইভাবে করে কিন্তু এমনিও ছোটো বড় করে নিতে পারবেন। আর তাছাড়া আপনার এটা কিন্তু ব্যবহার বিধি খুবই সহজ, ইলেকট্রিসিটি সরাসরি ইলেকট্রিক লাইনে চলবে, কিন্তু এটা ডাইরেক্ট লাইনে চলবে।
একদম ডাইরেক্ট লাইনে চলবে।
আর এই যে আপনি যে ডায়ালিং যে চিরুনিগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আপনি এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, অ্যাডজাস্ট করে নিতে হবে।
আচ্ছা,
হুম, আর এগুলো কিন্তু অনেক লো সাউন্ড, এবং কি এগুলা কিন্তু আমি আপনাকে বললাম যে এগুলা দিয়ে কিন্তু যে কোনো পশুর লোম কিন্তু আপনি ইজিলি খুব দ্রুততার সহিত কাটতে পারবেন। এখানেও কিন্তু লেখা আছে, আমরা লেখা আসলে বড় কথা না, আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট ছাড়া সেল করি না। এখানেও লেখা আছে made in U S A, original original U S A কিন্তু এটা খোদাই করে লেখা আছে।
একদম খোদাই করে লেখা আছে
হ্যাঁ, খোদাই করে লেখা থাকাটা বড় কথা না, যারা কপি প্রোডাক্ট বিক্রি করে তারা খোদাই করে লিখে আনতে পারে, এটা ব্যাপার না। আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট সেল করি। জি ভিউয়ার্স, তো ওয়ালের এই হেয়ার কাটারটা যেটা HOME PRO300 সিরিজের, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
জি
তো ভিউয়ার্স দেখতেই পেলেন রাজীব ভাই কিন্তু অনেক কয়টা মডেল দিয়েছে, যার যে মডেলটা সেই মডেলটা অবশ্যই আমাদেরকে শেয়ার করবেন যে এই মডেলটা প্রয়োজন, অথবা স্ক্রিনশট দিবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু ডিটেলস আপনারা আরও জানতে পারবেন, প্রত্যেকটা মডেল নাম্বার লিখে গুগলে যা সার্চ দিবেন, এগুলোর ফিচার সহ সম্পূর্ণ ডিটেলস আপনারা পাবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং রাজীব ভাই কিন্তু খুবই ভালো একটা প্রাইস দিয়েছে। আর এগুলো প্রোডাক্ট কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আপনারা চাইলে এগুলো আমাদের ওয়্যার হাউসে এসে দেখে পরীক্ষা করে নিতে পারেন। এছাড়াও যারা ঢাকার বাইরে রয়েছেন তাদের কোনো চিন্তা নাই, আমাদের যত প্রোডাক্ট রয়েছে এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। তো রাজীব ভাই, এগুলো নেওয়ার প্রসেস কি?
জি মেহেদি ভাই, যদি কেউ এগুলো সশরীরে এসে আমাদের স্টোরে এসে দেখে নিতে চায়, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, প্রয়োজনে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন যদি লোকেশন না চিনেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান, সেটা ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে, ঢাকার বাহিরে, জেলা, উপজেলা, একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন। আর বাকি যেটা থাকবে সেটা আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো। প্রোডাক্টটি হাতে নিয়ে আপনি ডেলিভারি ম্যানকে বাকি টাকাটা দিয়ে দিবেন।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টগুলো আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। তো ভিউয়ার্স, আপনারা যাদের এরকম কোয়ালিটিফুল ব্র্যান্ডের প্রোডাক্ট চান অরিজিনাল, তারা অবশ্যই আমাদের যে শেয়ারকৃত নাম্বার, এই নাম্বারগুলোতে সরাসরি ফোন করতে পারেন অথবা টেক্সট করতে পারেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের এই যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ব্র্যান্ডের ভিডিও পেতে। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক এবং ফলো দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।